মাত্র আঠারোশো কিলো চলা সুজুকি জিক্সার এসএফ, মাত্র আঠাশশো কিলো চলা R one five version three, তাও অফিসিয়াল বাইক।
লাইভে চলে আসছেন।
জি ভাই, আমরা লাইভেই আছি এখন। আজকে ভিডিওতে পেয়ে যাবেন মাত্র আঠাশশো কিলোমিটার চলা dual channel A B S official R one five V three, চলছে মাত্র আঠাশশো কিলোমিটার, যেটা কিনা আলামিন ভাই অলরেডি দাঁড়ায় আছে। এছাড়াও দেখেন জোড়া এমটি ফিফটিন আছে, সামনে হয়েছে কালো, পিছনে হয়েছে সাদা, জোড়া আর ওয়ান ফাইভ, সামনে লাল পিছনে সামনে কালো আর পিছনে লাল, সামনে সাদা পিছনে কালো।
জোড়া এম ফিফটিন, জোড়া আর ওয়ান ফাইভ কালো।
এছাড়াও কিন্তু আজকে ভিডিওতে মনোটন পেয়ে যাবেন, এক্সব্লেডের এবিএসটাও কিন্তু আজকে পাবেন। আজকের লাইভটা কিন্তু অনেক স্পেশাল হবে। যারা কিনা এই ভিডিও থেকে বাইক কিনবেন বা বাইক দেখতে আসবেন, বাইক যদি কথায় কাজে মিল না থাকে সাত দিনে মানি ব্যাক গ্যারান্টি কিন্তু পেয়ে যাবেন আজকের এই লাইভে।
হাসান ভাই ছোট গাড়ির কথা কিন্তু বললেন না, এটা কিন্তু হইল না।
আচ্ছা, ছোট গাড়ি কিন্তু অনেক আছে, দেখেন স্ট্রাইকার আছে, লিভো আছে এবং ডিসকভারও কিন্তু পেয়ে যাবেন।
আমাদের অনেক ভাইদের বাজেট কম থাকে, তাদের জন্য অনেক ফ্রেশ ফ্রেশ ছোট গাড়ি আছে আমাদের এয়ার বাইক সব।
আমরা এই মুহূর্তে কোথায় আছি ভাইয়া? এটা লোকেশনটা একদমই সহজ, এটা হলো মিরপুর এগারো নম্বর কালশি রোড।
হ্যাঁ, এই যে কালশি রোড,
এই কালশি রোড আর এই হলো এআর বাইক শপ। কি রাখছেন ভাই আমাদের জন্য আজকে?
সব ধামাকা ভাই।
সব ধামাকা,
হ্যাঁ, এই যে দেখেন আপনার একটা black colour R one five বর্তমান মার্কেটে আঠাইশশো কিলো চলা পাওয়া কিন্তু অনেক কঠিন।
অনেক টাফ এটা, তাও যদি হয় এই বাইকটা অন টেস্ট, তার মানে যে কিনবে তার নামই ডিরেক্টলি নাম্বার হয়ে যাবে।
হ্যাঁ, ওয়ান হুম, এইটার কিন্তু অনেক বড় একটা মজা যে ওই ভাই ভবিষ্যতে বলতে পারবে যে আমি নতুন কিনছি। আর এটা বাড়িতে নিয়ে গেলে মানে সেকেন্ড হ্যান্ড বলার কোনো অপশন নাই,
কেউ পুরান ওই যায় মাঝে মাঝে বলি না যে ভাই কিনবেন পুরাতন পাবেন নতুন, বাড়ি গিয়ে বলবেন আনছি নতুন, সেরকম কন্ডিশনে কিন্তু বাইক এটা
পাবেন নতুন। আচ্ছা, আমাদের কাছে একটা এম ছিল, ওইটা কিন্তু এক ভাই নতুন এলাকায় যাবে নতুনই কিনে আনছে।
নতুন কিনে আনছি।
এর আগে একটা এম ছিল কিন্তু।
অনেকে আমাদেরকে অলরেডি কমেন্ট করতেছে, এক ভাই বলতেছে ভাই দামগুলো ফিক্সড বললেন, দাম কমে রেখেন। আচ্ছা এই আমার
ভাই দামগুলো আমরা হান্ড্রেড পার্সেন্ট ফিক্স বলি। আর প্রাইজের যে বিষয়টা ভাই, একটু ভালো প্রোডাক্ট কিনতে হলে একটু ভালো প্রাইস দিতে হয়, খারাপ কিনা ভুক্ত হ্যাঁ কমের জন্য ভুক্তভোগী হওয়া লাভ নেই।
হ্যাঁ জিনিস যেটা যেমন তার দাম কিন্তু এরকম হবে। ওকে ওকে, অনেকে আমাদের সাথে অলরেডি জয়েন করে ফেলছেন, কে কোথায় বসে আমাদের ভিডিওটা দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। ভাই আজকে কি সব ছোট বাইক দিয়ে শুরু করবেন?
আজকে সব ছোট বাইক ভাই।
ছোট বাইক এসএফ কিন্তু ভিতরে নিয়ন কালার আছে, নেকেড ভার্সনে কিন্তু নিয়ন কালার আছে, লাগলে অবশ্যই একটু সময় নিয়ে দেখতে হবে।
হুম,
আচ্ছা ছোট বাইক দিয়ে শুরু করি আমরা।
এই পাশে ছিল লিভো ভাই, এটা দুই হাজার উনিশের model, super fresh digital meter.
Digital meter এটা
হ্যাঁ, উনিশ বিশ ডিজিটাল মিটার, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এটার প্রায় এটা চলছে হয়েছিল আপনার চোদ্দো হাজার প্লাস।
চোদ্দ হাজার।
হ্যাঁ, চোদ্দো থেকে আঠারো হাজারের ভিতরে আসলে।
আচ্ছা
এটার প্রাইসটা হয়েছিল মাত্র এক পঁচাশি হাজার।
পঁচাশি হাজার, পঁচাশি হাজার লিভো ভাই, দাম কিন্তু ফিক্সড বলবেন, মানুষ যাতে হয়রানি না হয় ভাই।
হুম, সিক্সটি তো বললাম, পঁচাশি হাজার ফিক্স, পঁচাশি, কোনো দামাদামি হবে না,
ফিক্সড, একদম ফিক্সড পঁচাশি, কোনো দামাদামি হবে না। মানে লিভো পাচ্ছেন পঁচাশি হাজারে। জাস্ট কালার দেখেন, গাড়ির কন্ডিশন দেখেন
হান্ড্রেড পার্সেন্ট ফিক্স। যদি কেউ না ভাই আইসা রিকোয়েস্ট করে ভাই একশো টাকা কমান, এই রিকোয়েস্টটা করেন না, খুব লজ্জা পাবো।
ভাই। ফিক্সড প্রাইসে জিনিস কিনা কিন্তু মজাই আলাদা, যারা দেখেন তারা আসলে বুঝতে পারেন যে বাটা অ্যাপে
আসলে পঁচাশি হাজার টাকা এই বাইক পসিবল না এই মার্কেটে।
লিভো তাও।
আমরা আসলে প্রিমিয়াম সেগমেন্টের গাড়ি বেশি বিক্রি করি, এই কারণে ছোট গাড়িগুলোতে আমরা যেগুলো কালেকশন করি ওগুলোতে আমরা প্রফিটের হিসাবটা করি না, যে কোনো ভাই আইসা যেন ফেরত না যাইতে পারে, এই কারণে কালেকশন করা।
হ্যাঁ বুঝতে ওকে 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 আচ্ছা, এখানে স্টিকার আছে কিন্তু
এই পাশে ছিল স্ট্রাইকার উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, ফার্স্ট মালিক, আঠারো হাজার প্লাস রান করছে। এইটার প্রাইসটা হয়েছিল মাত্র বিরাশি হাজার।
আঠারো হালাস বিরাশি।
হুম
ভাই বিরাশি না, এটা আশি করে দেওয়া যায়?
আশি ফিক্সড, পঁচাশি আশি ফিক্সড, হান্ড্রেড পার্সেন্ট
ফিক্সড একদম আশি, যেটা পছন্দ হয়। লিভোটা পাবেন পঁচাশি, এটা পাবেন আশি। আপনারা চাইলে কিন্তু এখান থেকে যে কোনো জেলায় স্টিকারটায় বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু বাইকগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন এবং সরাসরি শোরুমে এসেও কিন্তু দেখার সুযোগ আছে।
আশি ফিক্সড। আর এটার একটা ট্যাক্স টোকেন ডেট ফেল আছে। হ্যাঁ
অনেক বাইক আছে, সম্পূর্ণ লাইভটা দেখবেন, লাইভটা একটু শেয়ার করে দিবেন। ভাই আপনার কাছে না একটা ডিসকভার আছে, ডিসকভারটা কোথায়?
ভাই, আমি কিন্তু বলবো না পাইকারি বিক্রি করতেছি, কিন্তু এটা বলতে পারি পাইকারি থেকে উঠতে হইলো আল্লাহর রহমতে কমে দেওয়ার চেষ্টা করতেছি।
তার মানে পাইকারি থেকেও কম দামে কিন্তু পেয়ে যাবেন। আর red colour Discover twenty five আছে,
এই যে Discover red কালার, এটা হচ্ছিল দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ। এটা চলছে আপনার দশ হাজারের কাছাকাছি।
দশ হাজার কিলোমিটার চলছে এটা,
হ্যাঁ, দশ হাজার কিলোমিটার চলছে। এইটার প্রাইসটা ছিল মাত্র এক লক্ষ বত্রিশ হাজার টাকা, অনলি এক লক্ষ বত্রিশ।
এক লাখ বত্রিশ। এটারও নাম্বার করা আছে কিন্তু মিরপুরে, মিরপুরের নাম্বার করা আছে।
নাম্বার করা মিরপুর দুই বছর।
ভাই যেহেতু বত্রিশ বলছেন, অনেকেই একটা রিকোয়েস্ট থাকে, বরাবর তিরিশ করে দেন, একদম ফিক্সড করে দেন এটা
আচ্ছা, তিরিশ ফিক্সড।
তিরিশ, এক লক্ষ তিরিশ হাজার টাকা ডিসকভার টোয়েন্টি ফাইভ,
হ্যাঁ হ্যাঁ, এক লক্ষ তিরিশ হাজার, পঁচাশি হাজার, আশি হাজার।
আশি হাজার। ভাই এই ডিসকভারের পাশে যেটা টুবি আছে, এটা নাকি ডাবল ডিস্কের,
কি লাগবে? টুবিরা ভাই এটা তো তিরিশ হাজার, টুবিরা পঁচিশ হাজার করে দিলাম।
টুবিটা পঁচিশ হাজার। দেখেন ডাবল ডিস্কের টুবি পাচ্ছেন এক লক্ষ পঁচিশ হাজারে।
আবার ডাবল ডিস্ক কিন্তু ভাই পঁচিশ হাজার।
যেখান থেকে দেখছেন যেটা আপনার পছন্দ হয় স্ক্রিনশট নেবেন, আলামিন ভাইয়ের নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া আছে, ফোন দিয়ে।
আর সুপার ফ্রেশ টুবিটা ডাবল ডিস্ক।
ওকে ওকে, ডাবল ডিস্কের গাড়ি। আচ্ছা ভাই আমরা একটু এসএফ গুলো একটু দেখাই ভিতরে থেকে, নাকি না সামনেগুলো দেখাবেন আগে?
হ্যাঁ, টুবি ডাবল ডিস্ক। হুম সামনেগুলা এগুলা দেখা দিই।
আচ্ছা ওকে,
জিক্সার মনোটন দুই হাজার তেইশের বাইক, চব্বিশের রেজিস্ট্রেশন, চলছে ছ হাজার প্লাস। এইটার প্রাইসটা ছিল মাত্র এক লক্ষ পঁচাশি হাজার ফিক্সড, ফিক্সড
এক লাখ পঁচাশি। ওকে, এক লক্ষ পঁচাশি হাজার পাচ্ছেন ম্যাট ব্লুটা এটা।
matte blue.
আচ্ছা এমটি ফিফটিন কিন্তু এক জোড়া আছে, পিছনে একটা আছে,
এমটি fifteen জোড়া একুশ বাইশ, এটা চলছে আপনার দশ হাজার প্লাস, এটাও চলছে দশ হাজার প্লাস,
এটা হলো আচ্ছা ওকে, দুটোই কিন্তু আপনার এবিএস পাচ্ছেন, সিঙ্গেল চ্যানেল এবিএস,
দুইটাই এবিএস। এটার প্রাইসটা হয়েছিল তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার ফিক্সড।
তিন লাখ পঁয়ত্রিশে।
হ্যাঁ, তিন লাখ পঁয়ত্রিশ।
ব্ল্যাকটা
এটা হয়েছিল তিন লাখ আটত্রিশ, আটত্রিশ।
তিন লক্ষ আটত্রিশ, মানে হোয়াইটটা পাচ্ছেন তিন লাখ আটত্রিশে, ব্ল্যাকটা পাচ্ছেন তিন লক্ষ পঁয়ত্রিশে।
হুম বত্রিশ ভাই, বত্রিশ আটত্রিশ।
এটার মধ্যে কথা বলার সুযোগ আছে আর কোনো? এটা হলো বত্রিশ, একদম ফিক্স বত্রিশ, বত্রিশ আর আটত্রিশ।
হুম
এটার মধ্যে আর এক হাজার টাকা কমিয়ে দেন ভাই, সাঁত্রিশ করে দেন।
আচ্ছা, সাতত্রিশ বত্রিশ, তিন লাখ বত্রিশ, দাম ফিক্সড, ফিক্সড
তিন লাখ সাঁত্রিশ, তিন লাখ বত্রিশ, এমটি ফিফটিন দাম ফিক্সড। আপনারা চাইলে কিন্তু বাজার যাচাই করতে পারেন, যে ভাই যেটা বললো যে পাইকারি থেকেও পাইকারি।
অবশ্যই। মানে পাইকারি আমি দেই এই কথা একবার কিন্তু বলি নাই ভাই, এটা বলবো না। মানে অনেক জায়গায় দেখি আমি প্রাইসগুলো এই কারণে কম্পেয়ার করলাম যে আসলে এই কথাগুলো যে বলে, কথাগুলো খাটার একটা বিষয় আছে, ঠিক আছে।
হুম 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 আচ্ছা, আমরা সেই অফিসিয়াল বাইক ভিতরে চলে যাই।
আর আমরা ভিতরে বাইকগুলো দেখাই, এগুলো পরে দেখাই।
অফিসিয়াল বাইকটা একটু দেখাচ্ছি আপনাদেরকে, এটা কিন্তু অন টেস্ট। আমি বলে রাখি যে R one five V three কিন্তু অন টেস্ট পাওয়া খুব একটু টাফ, খুব সচরাচর কিন্তু অন টেস্ট পাওয়া যায় না আর ওয়ান ফাইভ ভি থ্রিগুলা। একটা এসএফ দেখাই,
এটা হচ্ছে হলো চব্বিশের বাইক ভাই।
চব্বিশে গাড়ি, দেখেন এই যে র্যাঙ্কনের লোগো আছে এখানে,
হুম, হ্যাঁ, র্যাঙ্কনের লোগো আছে, চব্বিশ,
চলছে আঠারোশো বিশ কিলোমিটার,
হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক।
নিয়ন কালারে পাচ্ছেন এটা।
হুম, যার জন্য এই বাইকটা আমার এলাকার এক ছোটো বাইক থেকেই নিছি। আসলে অনেক সময় আসলে মিটারের যে বিষয়টা অনেক ভাই জিজ্ঞেস করে, ভাই এটাকে অরিজিনাল কিনা, আসলে আমাদের দায়িত্ব আমরা দেখা কিনি।
হুম
তারপর মিটারের যে বিষয়টা ভাই, আসলে মিটার অনেক সময় দেখা কিনা যায় না। এখন ধরেন আপনি একটা ইউজার, আমি একটা ইউজার, ধরেন আমি একটা সাওয়ারিতে যে একটা বাইক বিক্রি করলাম, আমি চালাইছি পনেরো হাজার, কথার কথা আমি এগারো হাজার করে নিয়ে গেলাম, এই দুই চার চার হাজার কিলো এটা ধরা পসিবল না কারো পক্ষে, এটা ব্যবসা হোক আর যেই হোক।
হুম আরে ব্র্যান্ডের বাইকগুলো মোটামুটি চল্লিশ পঞ্চাশ হাজার কিলো তো কিছু হয় না।
আর বাইক আসলে আপনার কোয়ালিটি দেখলে বোঝা যায়, ঠিক আছে।
হুম হুম
আর অফিসিয়াল বাইকে সার্ভিস বুক অল এভরিথিং থাকে, ওই ক্ষেত্রে এটি টেম্পারিংয়ের কোনো ইস্যু নেই।
বুঝতে পারছি।
এগুলো অযথা আমরা মানে ফালতু টেনশন নিয়ে ঘুরি।
তো চব্বিশে গাড়ি চলছে আঠারোশো কিলোমিটার, নাম্বার করা আছে, মিরপুরের নাম্বার করা আছে,
হ্যাঁ, মিরপুরের নাম্বার, এটার প্রাইসটা ছিল মাত্র তিন লক্ষ পঁচিশ হাজার টাকা।
তিন লাখ পঁচিশ।
হ্যাঁ, অনলি তিন লাখ পঁচিশ,
এটার মধ্যে কথা বলার কোনো সুযোগ আছে?
তেইশ ফিক্সড।
তিন লাখ তেইশ।
হুম,
এবিএস এফআই এবিএস এ পাচ্ছেন, চব্বিশের মডেল।
আর এটার কিন্তু আরো তিনটা গাড়ি আছে আমাদের কাছে, তিনটা।
আচ্ছা
অরেঞ্জ সিলভার আছে, ব্ল্যাক ওয়ান টেস্ট হবে, আপনার ব্লু ম্যাট হবে।
হ্যাঁ, ম্যাট ব্লু আছে, ব্ল্যাক আছে, অরেঞ্জ সিলভার আছে, আর এখানে তো নিয়ন কালার আছেই, যেটা পছন্দ হয়।
হ্যাঁ, তিনটাই আছে আসলে। হ্যাঁ, আমাদের প্লেজের কারণে আসলে আবহাওয়া ভালো না, এই কারণে সব গাড়ি আমরা ডিসপ্লে করিনি আর কি।
লাগলে ফোন দিন আপনি।
ওগুলো একবারে মানে এই মানে এই কোয়ালিটির গাড়ি আসলে সুপার ফ্রেশ দেখা বার করি নাই, বৃষ্টি প্যাক দেখা।
ভাই ফ্রেজার সম্পর্কে একটু তাড়াতাড়ি বলেন। <laughs> সোহানুর রহমান জি ভাইয়া বলতেছি।
ফেজারটা দুই হাজার চব্বিশের গাড়ি, চব্বিশের রেজিস্ট্রেশন।
চব্বিশের ফ্রেজার দেখেন,
আসলে এই যে চুয়ান্নর পরে কিন্তু আসছে হয়েছিল আপনার বাষট্টি, বাষট্টি অনেক আগে কিন্তু একবার আসছিল, ওই সময় কিন্তু বন্ধ হয়ে গেছিল।
হ্যাঁ স্টপ করে দিয়ে আবার বারো থেকে শুরু করছিল।
বাষট্টি কিন্তু লাস্টে, এই যে বাষট্টির পরে ছিল আপনার একানব্বই, উনচল্লিশ, এগুলো কিন্তু লাস্ট সিরিয়ালগুলো বাষট্টি।
আচ্ছা,
এখন আপনার তেষট্টি চলতেছে,
ও এখন চলতেছে তেষট্টি,
তেষট্টি। এটার পরে মানে এটা সিরিয়াল পাইছে, এটার পরে তেষট্টি।
এ চুয়ান্নর পরে, বুঝতে পারছি।
হ্যাঁ, তাহলে ওই ক্ষেত্রে এটা একবার আপডেট সিরিয়াল, নতুন রেজিস্ট্রেশনের গাড়ি। এটা আসলে এক প্রবাসী বাইক ছিল।
হুম হুম
এই গাড়ির প্রাইসটা মাত্র দুই লাখ পঁয়তাল্লিশ হাজার।
কেমনে কি বুঝলাম না কিছু ভাই। চব্বিশে রেজিস্ট্রেশন করা গাড়ি,
এর লেগে তো গেলাম ভাই, আমরা পাইকারি বিক্রি করি না, কিন্তু এটা পাইকারির থেকে আমাদের কাছে কম পাবে।
নতুন দাম আছে গাড়ির তিন লাখ পঁচিশ, তিন লাখ পঁচিশ হাজার নতুন দাম। রে নাম্বারে কত যায় ভাই?
হ্যাঁ, নাম্বার আপনার আঠারো হাজার।
নাম্বারে কত যায়? ধরেন ধরেন পনেরোই ধরেন, পঁচিশ আর পনেরো কত হয়? চল্লিশ, বিয়াল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার।
হুম,
আর দিচ্ছেন কত? তিন লাখ
দুই লাখ পঁয়তাল্লিশ,
ভাই তো এইখানে তো এক লাখ আছে, আর কিছু হাতে আছে, আর একটু কমে লাস্ট বলে দেন কত রাখবেন?
চল্লিশ।
চল্লিশ, দুই লক্ষ চল্লিশ হাজার টাকায় কিন্তু চব্বিশে রেজিস্ট্রেশন করা এই ফ্রেজারটা পেয়ে যাচ্ছেন।
হুম
দেখেন সাথে কিন্তু দুইটা চাবি আছে এখনো, যাদের লাগবে ফোন দিয়ে।
হুম আর চলছে নয় হাজার প্লাস।
নয় হাজার প্লাস চলছে।
হ্যাঁ, নয় হাজার প্লাস।
ওকে ওকে, এখানে একটা এসএফ আছে দেখেন, এসএফ এর double disc।
S F double disc দু হাজার আঠারো মডেল। আসলে অরিজিনাল এসএফ ডাবল ডিস্ক পাওয়া কিন্তু একটু রেয়ার।
হুম হুম এটা
দেখা যায় জিক্সার এসএফ বানানো হয় নাইনটি পার্সেন্ট গাড়ি বর্তমানে।
আঠারো মডেল এসএফ, এটা
হ্যাঁ, এটার প্রাইসটা ছিল মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি।
হ্যাঁ, অনলি
ভাই যেহেতু লাইভে আমি কোনো কথা বলিনি, এটা কি সাইড করা যায় না? বরাবর সাইড করা যায় না এটারে?
বাষট্টি করে দিলাম।
বাষট্টি, এক লক্ষ বাষট্টি হাজার কিন্তু আপনারা এই এসএফটা পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু ব্লু কালারের একেবারে অরিজিনাল যে এসএফ, এটা কিন্তু ওইটা। ঠিক পাশে কিন্তু আরেকটা জিক্সার আছে, এটা কিন্তু ডাবল ডিস্কের জিক্সার। এটা কি carburettor version F I A B S?
হুম, এটা carburettor, Carburettor সুপার ফ্রেশ।
Carburettor version. দেখেন অবস্থা সামনে।
এটা চলছে ছিল আপনার নয় হাজার প্লাস, না জানি আট হাজার প্লাস।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এই যে আপনার এটা কিন্তু তেইশের বাইক, তেইশের মডেল।
তেইশের,
হ্যাঁ, এক বছর কিন্তু বাইকের বয়স হয় না, এটা কিন্তু দশ হাজারের কাছাকাছি রান করছে।
এটা কিন্তু আসছি তেইশে,
আচ্ছা, এটা যদি আমি চাইলে পারতাম টেম্পারিং করা পাঁচ হাজার করতে, এটা কিন্তু দেখা বোঝার কিছু নেই গা। কিন্তু টেম্পারিংয়ের যে বিষয়টা, মানুষ প্রথমেই ফোন দিয়েই বলে ভাই এটা কি মিটার টেম্পারিং? ভাই এটা আপনি কিভাবে কম্পেয়ার করবেন দূরে থেকে? ভিডিও দেখে তার কম্পেয়ার করা পসিবল না।
আগে কাছে এসে দেখতে হবে।
আইসা দেখেন, যদি কথায় কাজে মিল না পান যে না আমি বললাম ফ্রেশ, আমার গাড়ি ভাঙাচোরা নাই, ইঞ্জিন ইনটেক, আসার পরে পাইলেন না, আমি তো এই কনফিডেন্সের কারণে আপনাদেরকে বলছি যে আপনার প্রাইভেট ভাড়া জরিমানা দিব।
আচ্ছা, আমার বাড়ি বরিশাল ভাই,
হাসান ভাই, আপনার বাড়ি কোথায় ভাই? আমার বাড়িও কিন্তু বরিশাল। বরিশাল থেকে ঢাকা যদি প্রাইভেট আপ ডাউন করেন, আপনার দশ হাজার টাকা কস্টিং খরচ লাগবে আপ ডাউনে, দশ হাজার টাকা।
আপ ডাউনে পাঁচ পাঁচ দশ। হুম,
তাহলে একটা ভদ্রলোক যদি বরিশাল থেকে আমার কাছে বাইকটা নিতে আসে, যদি কথায় কাজে মিল না পায়, যেরকম ভিডিওতে বললাম বা উনি হোয়াটসঅ্যাপে দেখলো গাড়ি, মানে ছবি দিলাম, কথায় কাজে মিল না পাইলে আমি আপ ডাউন এই দশ হাজার টাকা জরিমানা দেওয়ানোর জন্য প্রস্তুত আছি। উনি যদি দেড়শো টাকা দিয়ে লঞ্চ আসে, তো এটা আমার দেখার দরকার নেই, আমি প্রাইভেট ভাড়া দিব।
আপনি দিবেন প্রাইভেট ভাড়া। চিন্তা করেন কতটা কনফিডেন্ট,
তাহলে আমি ওই কোয়ালিটির মেনটেনেন্স করতেছি দেখে কিন্তু আমি এটা কনফিডেন্স সহকারে বলতে পারতেছি।
গাড়ির সেরকম কোয়ালিটি আছে।
হ্যাঁ, আমাদের কিন্তু কম মডেলের, আমার গাড়ি কম মডেল, মানে আপনার আঠারো উনিশের মডেল খুব রেয়ার, মানে এগুলো আমি কালেকশন খুব কম করি, তেইশ চব্বিশ বাইশ একুশ এগুলো।
আচ্ছা, তেইশ চব্বিশ, বুঝতে পারছি।
আপডেট যখন হবে আপনার গাড়ি, ওইসব প্রবলেমের কিছু নাই। আপনি যখন একটা চোদ্দোর মডেল গাড়ি কিনবেন, একটা ধরেন পনেরো মডেল এসএফ কিনলেন, ভাই এটা সমস্যা হইতেই পারে, এটা আপনি বইলা লাভ নেই অযথা।
হুম হুম হুম
এখন যদি আপনি একটা তেইশের মডেল এসএফ কিনেন, এটা বলা প্রয়োজন আছে, কেন সমস্যা হবে?
এটা কেন সব সমস্যা হলো? গাড়ি বয়সই তো এক বছর হয় না এখনো।
হ্যাঁ, তাহলে আপনার থেকে আমি কি গাড়ি নিলাম? কিছু জিনিসের যুক্তি থাকতে হবে, অযথা খালি কম্পেয়ার করে লাভ নেই। ভাই ওনাকে কাছে দেখছি দুই লাখ টাকায় এসএফ দিতেছে, আপনি চাইতেছেন তিন লাখ পঁচিশ হাজার, এটা বললে হইব না। ওইটা দুই লাখ আশি হাজার টাকা কি গাড়ি দিতেছে এটা বুঝতে হইব।
এক ভাই বলতেছে ভাই দেখতে হবে আপনার, সুন্দর কথা বলছেন ভাই আসলে ওইটা। আচ্ছা, আমরা কিন্তু এই মুহূর্তে আছি এ আর বাইক শপের লোকেশনটা কিন্তু একদমই সহজ, এটা ঢাকা মিরপুর এগারো কালশি রোড চন্দ্রবিন্দু মোড়ের সাথেই আছে।
কালশি রোড চন্দ্রবিন্দু মোড়, এই যে রোডটা দেখা যায়
আর স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, যেটা আপনার পছন্দ হয় একটু ফোন দিয়েন। আচ্ছা, এইখানে দেখেন, এখানে কিন্তু একটা এক্স ব্লেড আছে, এখানে এক্স ব্লেড, এটা হলো ABS
ABS, X blade ABS, এটা দুই হাজার তেইশের গাড়ি, চব্বিশের কিনা আর কি, তেইশের মডেল, মডেলের তেইশের।
তেইশের মডেল।
যদি চায় ফাইল নিয়ে যেতে, আসলে আমাদের ম্যাক্সিমাম গাড়িগুলা আসলে বিষয়টা কি আমরা হ্যাঁ গ্রিন কালার মানে আর্মি কালার যেটা বলা হয়, ঠিক আছে।
এটা হলো কি গ্রিন কালারের, এটা আর্মি কালার বলি আমরা এটারে।
আসলে এক হিসাবে আর্মি কালার কিন্তু অনেক সুন্দর কালার, ঠিক আছে।
হুম, দেখতে ভালো লাগে এটা।
এটার প্রায় এটা হচ্ছে চার হাজার প্লাস চলছে তেইশের।
এটা মডেল হলো তেইশের। ভাই এই এক্স ব্লেড কিন্তু এবিএস খুব একটা পাওয়া যায় না এখন আর।
হ্যাঁ সেকেন্ড হ্যান্ড একটু কম, নতুনে পাওয়া যায়। নতুন আপনার কিন্তু এটা দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, দুই লাখ পঁয়ত্রিশ।
নতুন দাম দুই লাখ পঁয়ত্রিশ,
তাহলে আপনাকে আমি এটা ফিক্সড এক লাখ পঁচাত্তর হাজার, এক লাখ পঁচাত্তর ফিক্সড।
এক লাখ পঁচাত্তর
আর প্রাইজের ব্যাপারে রিকোয়েস্ট করে অনেক ভাই আইসা বলে, ভাই আমি এই ময়মনসিংহ থেকে আইলাম, কুমিল্লা থেকে আইলাম, বরিশাল থেকে আইলাম। ভাই আসলে যখন আমরা প্রাইসগুলো দিই, কম্পিটিশন মার্কেট ভাই, প্রাইস বেশি দেওয়ার হাতে রাখার কোনো অপশন নাই। প্রাইসের ব্যাপারে রিকোয়েস্ট করেন না। এই যে এক ভাই কুমিল্লা থেকে আসছে, অনেক রিকোয়েস্ট করছে, পরে এক হাজার টাকা কমাই ছোট্ট মন খারাপ করছে, ভাই এক হাজার টাকা কমাইলেন, এখন ভাই প্রাইস তো আগেই কম বইলা দেই।
আগে ফিক্স করে দিচ্ছে। কারণ দেখেন এই গাড়িটা যদি নতুন দাম দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হয়, প্রায় পঞ্চাশ হাজার টাকা কমে পাচ্ছে কিন্তু এখনই।
হ্যাঁ পঞ্চাশ হাজার টাকা কম পাচ্ছে, ষাট হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা, ষাট হাজার টাকা কম পাচ্ছে,
ওদিকে আপনার পঁয়ত্রিশ, এদিকে হয়েছিল পঁচিশ, ষাট হাজার।
পঁচিশ, প্রায় ষাট হাজার টাকা এখানেই কম পাচ্ছে,
আচ্ছা আপনি এই গাড়িটা একটা ভদ্রলোক নেওয়ার পরে যদি এক বছর ইউজ করেও বিক্রি করে, এই দামে বিক্রি করবো।
বিক্রি করতে পারবে।
হ্যাঁ, ওনার লসের কোনো অপশন নেই।
বুঝতে পারছি। যাদের লাগবে এক পিস গাড়ি আছে ফোন দিয়েন। পালসার ডাবল ডিস্ক আছে এখানে
Pulsar double disc super fresh, এটা হচ্ছে দু হাজার একুশের বাইক, ছয় হাজার প্লাস রান করছে।
ছয় হাজার প্লাস,
হ্যাঁ ছয় হাজার প্লাস রান করছে ভাই। এটা তেইশের বাইক, এটা চলছে কিন্তু আপনার দশ হাজারের কাছাকাছি।
দশ হাজার।
আবার এটা একুশের, এটা দেন ছ হাজার প্লাস। আর পাইছি এরকম, এটা আমরা কি করুম কোন, এখন আমরা কি করুম?
এটা কেমনে কি ভাই? আচ্ছা,
আর আমার ম্যাক্সিমাম গাড়িগুলো যাদের মানে কাস্টমার থেকে যেগুলো কিনা থাকে, এটা মানে যেই ভাই ডেলিভারি নিব ওনার আমি মানে ভিডিও দেখা দিতে পারব যে ভাই আমি এত কিলোমিটার গাড়ি কিনি।
মানে কেনার সময় আপনি ভিডিও করে রাখছেন।
হ্যাঁ কিলোমিটার রাইখা দিই যে। হ্যাঁ
ডিসকভার টোয়েন্টি ফাইভ আছে নাকি ভাই? জি ভাই, ডিসকভার টোয়েন্টি ফাইভ আছে, আবার দেখিয়ে দেবো।
এটা সুপার ফ্রেশ, এটার প্রাইসটা ছিল মাত্র, এটা ওয়ান টেস্ট এক লাখ পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ ফিক্সড।
এক লক্ষ পঁয়তাল্লিশ, বিয়াল্লিশ ফিক্সড। এক লাখ বিয়াল্লিশে পাচ্ছেন ডাবল ডিস্কের এই পালসারটা।
ডাবল ডিক্সের পালসার ওয়ান টেস্ট, দুই লাখ প্লাস।
নতুন দাম মানে দুই লাখ কত জন ভাই এটা? দুই লাখ প্লাস দাম আছে, তাও কিন্তু অনেকগুলো টাকা সেভ পাচ্ছেন এই পালসার বাইকে,
আসলে ইউজ নেওয়ার কারণ হয়েছিল একটু কমে পাওয়া, আবার ইউজের ভিত্তিতে বিষয় আছে যে বেশি কমে খুঁজলে আপনি জিততে পারবেন না।
জিততে পারবেন না।
আর আস্কিং প্রাইসে কোনোদিন জিতা যায় না।
হুম,
আমি এটা বিক্রি করবো বিয়াল্লিশ, আমি আপনার কাছে দাম চাইলাম ভাই নতুন তো দাম আছে দুই লাখ প্লাস, আপনি আমার এক লাখ সত্তর দিন, তিরিশ হাজার।
তখন আপনি কত বলবেন তখন?
ওই সময় কত করবেন আপনি?
একটা দাম তো আপনি
আপনি দেড় লাখ কইলেন, এক লাখ চল্লিশ কইলেন, ভাই আর পাঁচ হাজার টাকা বাড়ান, ঘুরে ফিরে আপনিই ঠকবেন।
বুঝতে পারছি।
আমি একটা ওই যে বাচ্চাদের নুনদানি বলে, আমি একবার কিনছিলাম, আমার কাছে দেড়শো টাকা দাম চেয়েছে এক পিস।
হ্যাঁ, লোনদানির দাম।
হ্যাঁ, আমি বহুত কষ্ট করে ষাট টাকা দিয়ে কিনছি।
আচ্ছা,
আমি মনে করছি আমি জিততে গেছি ষাট টাকা দিয়ে কিনা, নব্বই টাকা কমে ষাট টাকা দিয়ে মাল কিনছি।
দেড়শো টাকা থেকে প্রায় নব্বই টাকা কমে ফেলাইছি
পরে বাসায় যেসব নিয়ে আসছি, আমার আম্মা কইলে এরা কত নিছে, আমি কইলাম ষাট টাকা, কয়টি তো পঁচিশ টাকা করে বেচে। কারণ কি হলো, আমি আমি চুলটা ধরা খায় গেলাম গো। এই কারণে আমি আস্কিং প্রাইজের কোনো দোকানে যা মাল কিনি না।
ভাই। আমি ফিক্সড প্রাইসে কিনি ভাই,
আমারও একই অভ্যাস, ফিক্সড প্রাইজে কিনুম, ভালো প্রোডাক্ট কিনুম,
ঠকা জিতার নাই, যেমন আছে তেমন।
ঠিক আছে।
ওকে, টুবি দেখাই আপনাদেরকে, ডাবল ডিস্কের টুবি একটা
ডাবল ডিক্সের টু বি, এটা দুই হাজার একুশের মডেল, এটা চলছে নয় হাজারের প্লাস না দশ হাজার প্লাস জানি এরকমই। এটা যে ভাই নিবে ফার্স্ট ওনার হবে, চাইলে নাম্বার করে নিতে পারে আমাদের কাছ থেকে। এটার প্রাইসটা ছিল মাত্র এক লক্ষ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ,
হুম, ডিসকভার এক লাখ তিরিশ, এটা এক লাখ পঁচিশ ভাই।
ডিসকাউন্ট টোয়েন্টি ফাইভ হয়েছে এক লাখ তিরিশ, এক লাখ পঁচিশ, দুইটাই কিন্তু নাম্বার করা আছে।
না দুইটাই, এটা নাম্বার করা, এটা ওয়ান টেস্ট।
টুবিটা হচ্ছে অন টেস্ট, এটা নাম্বার করা আছে।
আচ্ছা, এই এই ক্ষেত্রে একটা বিষয় আছে, ডিসকভার এরকম একটা বাইক ভাই, মানে এটা কেনার লোক অভাব নাই, ব্যবসায়ীরও কেনার লোকের অভাব নাই। মানে আমরা যে রেট দেই, মানে এই রেটে আমাদের কিনতে কষ্ট হয় জায়গা,
কি বলেন ভাই, আসলে কিন্তু অনেক চাহিদা।
মানে ডিসকভার এত পরিমাণ প্রেশার ডিসকভার গাড়িতে।
এটা নতুন দাম আছে কত? এক লাখ সত্তর নাকি পঁচাত্তর?
না আরো বেশি, আশির কাছাকাছি মনে হয়, এক্স্যাক্টলি জানি না।
দেখেন অবস্থা।
কিন্তু আসলে ভাই মানে ডিসকভার মানে ফ্রেশ গাড়ি হইলে আসলে ফ্রেশের একটা বিষয় আছে মডেলের। এটা যেরকম বাইশ তেইশের গাড়ি, ওই ক্ষেত্রে আসলে আমাদের থেকে ঢাকার বাইরে অনেক ভাইরা আছে, তাদের প্রাইসও বেশি, রেটও বেশি।
হুম হুম, এগুলা চাহিদা তো বেশি, অক্ষয় গাড়ি ভাই। একটা কথা আছে না, বাজার পার্টস মুদির দোকানও পাওয়া যায়, এরকম আর কি অবস্থা,
হ্যাঁ, এটা আসলে গাড়িগুলোও ভালো, অনেক ইউজ করা যায়, মাইলেজ ভালো, মুরব্বি বলেন ইয়াং বলেন আমরা সবাই চালাইতে পারি।
সবার সাথেই মানায়।
হ্যাঁ,
আচ্ছা ভাই, কেন মানুষ এয়ার বাইক শপে আসবে?
বিশ্বাসের কারণে ভাই, আপনার বিশ্বাস আস্থা যে হ্যাঁ আমার কাছে আসলে ফ্রেশ গাড়ি পাবেন। আর আমার কাছে আসলে আপনার মূল বিষয়, আমি এই কারণে ফ্রেশের কনফিডেন্স দিতে পারি।
আমি কিছু কিছু অপশন আছে আমার কাছে যে আপনি অনেক দূর থেকে আসলেন, এই আর ওয়ান ফাইভটার জন্য আপনি অনেক দূর থেকে আসলেন, আসার পরে দেখলেন যে আমি যেরকম বললাম পাইলেন না, ফ্রেশ হলো না, গাড়িটা জট, ওই ক্ষেত্রে কিন্তু এই কারণে কিন্তু আমি ওভার কনফিডেন্স দিই যে ক্যাশব্যাক দিব। আপনি এক সপ্তাহ চালাইলেন, এক সপ্তাহের ভিতরে কিন্তু একটা গাড়ি বোঝা যায় ভাই কি অবস্থায় আছে, এটা কিন্তু তাহলে এক সপ্তাহ আমি কিন্তু ক্যাশব্যাক রাখতেছি, মানে আপনি যত টাকার বাইক নেবেন অত টাকাই ফেরত দিব, মানে এই অপশন নাই ভাই আমার লস হয়ে গেছে, হ্যাঁ না, এইটিগুলো বলার কোনো অপশন নেই আল্লাহর রহমতে পুরোপুরি।
হুম হুম বোঝা যায় পুরোপুরি একদম এক্স ফেরত, বুঝতে পারছি।
আর আল্লাহর রহমতে আজ পর্যন্ত আমার একটা বাইক খালি এক একবার ফেরত আসছিল, একটা আর ওয়ান ফাইভ, ভুল মিসআন্ডারস্ট্যান্ডিং এর কারণে, আর কিছু না। মানে ওই ভাই বলছিল, আমি বলছিলাম ভাই এটা সমস্যা না, আপনার আমি হান্ড্রেড পার্সেন্ট সিকিউরিটি। পরে ওনার বাবা যখন আমার রিকোয়েস্ট করছে আমি আর তর্কে যাইনি। এই এছাড়া আল্লাহর রহমতে আমার কোনো বাইক ফেরতও আসে নাই, আর আইসা কোনো ভাই কথা কাজে মিল পায় না, হয়রানি হয়েছে এরকম শিকার হয় নাই কেউ।
আজকে ভিডিওতে কিন্তু আপনাদেরকে আমরা দুই চাকার পাশাপাশি একটা চার চাকাও দেখাবো। এটা হলো টয়োটা হান্ড্রেড টেন, এই গাড়িটা কিন্তু দেখাবো আপনাদেরকে। ভাই আগে একটু বি থ্রিগুলো দেখা দেন না, দুইটা বি থ্রি পাশাপাশি পড়ে আছে, পিছনে একটা লাল কালার আছে, সামনে আছে কালো কালার। লাল কালারটা আগে দেখাই আমরা।
লালটা হয়েছিল ভাই দুই হাজার একুশের মডেল, পঞ্চান্ন সিরিয়াল, মিরপুর বিআরটির কাগজ, দুই বছর ফার্স্ট মালিক। এটার প্রাইসটা ছিল মাত্র তিন লাখ পঞ্চান্ন হাজার,
তিন লাখ পঞ্চান্ন। আচ্ছা ভাই একটু কমে টমে দেন না, লাইভ লাইভ চলতেছে তো।
তিন লাখ আটচল্লিশ,
পঞ্চান্ন পঞ্চাশ আটচল্লিশ। আচ্ছা মানে তিন লাখ আটচল্লিশে পাচ্ছেন ভাই, পঁয়তাল্লিশ করে দেন,
সাতত্রিশ করে সাতচল্লিশ করে দিলাম, সাতচল্লিশ সাতত্রিশ
সাতচল্লিশ। আচ্ছা তিন লাখ সাতচল্লিশ, তিন লাখ সাঁইত্রিশ, আর হলো তিন লাখ বত্রিশ।
সাঁত্রিশ, মানে অনলি তিন লাখ বত্রিশ, চার লাখ বিশ, চার লাখ বিশ।
আর অফিসিয়ালটা ভাইয়া চার লাখ বিশ। এটাতে কিন্তু প্রথম মালিক হওয়ার সুযোগ আছে আপনার।
হ্যাঁ, আর এটাতে একটা অপশন আছে যে আলোচনা সাপেক্ষে, এটা আস্কিং প্রাইস, আলোচনা সাপেক্ষে আসলে
আচ্ছা এটা হচ্ছে আস্কিং প্রাইস, আপনি ফোন দিয়েন আলোচনা সাপেক্ষে। ডিসকভার টোয়েন্টি ফাইভ দাম কত ভাই? দাম অলরেডি বলে দিচ্ছি, এক লাখ তিরিশ হাজার টাকা, রেজিস্ট্রেশন করা আছে দুই বছরের।
মাত্র এক লাখ তিরিশ হাজার দুই বছরের।
ওকে ভাই একটু দেখাই ভাইয়া চার চাকাটা,
এই যে একটা চার চাক্কা আছে আমাদের, মানে আর ওয়ান ফাইভের দামে ভাই, হ্যাঁ একটা চার চাকা পেয়ে যাবেন।
মানে আর ওয়ান ফাইভের দামে কিন্তু আপনি প্রাইভেট পেয়ে যাচ্ছেন।
আর কাগজ পুরো আপডেট, ঠিক আছে, সুপার ফ্রেশ ফুল অটো।
ড্যাশবোর্ডটা দেখেন, ভিতরে বেজ ইন্টেরিয়র বিস্কিট কালারে আছে। আচ্ছা ভাই ডালাটা একটু দেখাই দিবেন, ব্যাক ডালা পিছনে।
হুম
এটা হলো কিন্তু হান্ড্রেড টেন, এটা হলো স্প্রিন্টার।
চাবি লাগো। হ্যাঁ, স্প্রিন্টার হান্ড্রেড টেন স্প্রিন্টার।
আচ্ছা
আর এটা কিন্তু পনেরোশো সিসি, পনেরোশো সিসি।
পনেরোশো সিসি,
এটার ভিতরে দুইটা হয়, একটা হচ্ছিল তেরোশো, একটা পনেরোশো।
তেরোশো একত্রিশ সিসি একটা হয়, আর একটা হলো পনেরোশো সিসি।
হ্যাঁ, এটা তো একটা সিকিউরিটি দেওয়া দেয় ভাই, ইঞ্জিন সিকিউরিটি দেওয়া দিই,
কি সিকিউরিটি দিবেন ভাই? এই গাড়িতে ইঞ্জিন সিকিউরিটি দিবেন আপনি?
হ্যাঁ দিয়ে দিব ভাই।
কেমনে কি বুঝলাম না, বলেন।
এটা তিন দিনের ইঞ্জিন সিকিউরিটি দিয়ে দিলাম ভাই। এটা কিন্তু আমি চালানোর জন্য নিছিলাম, আমি চালাইতে পারি না, চালানো শিখতেছি এটা দিয়ে আমি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন অবস্থা, এই হলো ইঞ্জিন কন্ডিশন। মানে আজকের ভিডিওতে আপনাদেরকে আমরা যেই দামে হান্ড্রেড টেন দিয়ে দিব, মোটামুটি কোনো ব্যবসায়ীর কাছ থেকে আপনি এই দামে কিনতে পারবেন না
সুপার ফ্রেশ মনে হয়। এখন আমি প্রাইভেট সম্পর্কে অভিজ্ঞতা কম, এটা মূলত আমি ইউজের জন্য নিছিলাম, চালানো শেখার জন্য, যে ফ্যামিলি নিয়ে তো। কিন্তু আসলে আমার কাছে মনে হয়েছে যে আমি চার লাখ টাকা দেওয়া পাঁচ লাখ টাকা দেওয়া একটা আর ওয়ান ফাইভ না কিনে এরকম একটা গাড়ি কিনা ঘোরা ভালো ফ্যামিলি নিয়ে।
ভাই। এই হচ্ছে আর ওয়ান ফাইভ চার লাখ বিশে, আর এটা দিবেন কত ভাই?
হ্যাঁ এটা চার লাখ সত্তর ভাই।
চিন্তা করেন, মানে আর পঞ্চাশ হাজার টাকা বাজেট বাড়াইলে কিন্তু এটা পেয়ে যাচ্ছেন।
ওইটা কিন্তু আবার রেজিস্ট্রেশন করতে হবে বিশ হাজার।
ও তার মানে চার লাখ তিরিশ পড়বো।
হুম,
এটা কি মোটামুটি কথা বলার সুযোগ আছে আইসা?
ওইটা আসলে আসলে দেখা।
যেহেতু প্রাইভেট কারের বিষয় তো এগুলো তো আসলে ফিক্সড হয় না। আপনি আসেন, মোটামুটি টেস্ট ড্রাইভ দেন, রাস্তা ফাঁকা আছে,
হ্যাঁ, আর এটা এলপিজি করা কিন্তু আসলে এটা যে এটা কিন্তু ফার্স্ট ওনারের বাইক, মানে কার এখনো ফার্স্ট ওনার।
এলপিজি করা আছে। আচ্ছা, এখনো ফার্স্ট ওনার?
আর এলপিজি করা, আপনি এলপিজি করাই কারণে যেই ভাই ইউজ করছে উনি কিন্তু এলপিজি ছিল, মানে ফার্স্ট ওনার থেকে হাত ঘুরছে, মানে আমার কাছে এসে চার নাম্বার হাত, অনলি চার নাম্বার, মানে গাড়ি হিসাবে অনেক ঘোরার কথা ছিল, ওইটা কিন্তু ঘুরে নেই, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা কিন্তু ভাইয়া ট্যাক্স টোকেন ফিটনেস কি আপডেট আছে?
সব আপডেট
আচ্ছা, ট্যাক্স টোকেন ফিটনেস সব আপডেট আছে।
আপনাকে যে দেখাই সব আপডেট।
আপনাদের ব্যাক ডলার একটু দেখাই দিই, দেখেন একদম কাভার টাভার সবকিছু কিন্তু আছে এটার ভিতরে। এলপিজি করা আছে, মেবি সিক্সটি লিটার মনে হয় ভাইয়া, সিক্সটি লিটার, ষাট লিটার এলপিজি করা আছে।
হুম,
এটা দেখেন, এটা কিন্তু সিকোয়েন্সিয়াল এলপিজি করা আছে। আচ্ছা, আমরা একটু পেপারসগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি, অনেকে খুঁজতেছেন অল্প দামে।
এই যে পেপারস আপডেট।
এই ট্যাক্স টোকেন এটা কিন্তু আছে প্রায় কিন্তু আপনি পঁচিশ পর্যন্ত পেয়ে যাবেন, জানুয়ারি পঁচিশ পর্যন্ত।
হুম
তাও প্রায় অলমোস্ট অনেকদিন বাকি আছে, কারণ গাড়ির বেলায় কিন্তু এক বছর এক বছর ট্যাক্স টোকেন হয়। আর এটা হলো ফিটনেস, ফিটনেসও কিন্তু আপনার তাও অনেক দিন আছে, ফিটনেসও আছে।
হুম
আর গাড়ির ডিসেম্বর আছে, এই যে চার বারো যোগ চব্বিশ, ফিটনেস ডিসেম্বর পর্যন্ত আছে।
ডিসেম্বর পর্যন্ত
এই হলো মোটামুটি কন্ডিশন। তো চার লক্ষ সত্তর হাজার টাকা হলো আস্কিং প্রাইস।
আসলে ফ্রেশ আছে
আপনি ফোন দেন, আলামিন ভাই নাম্বার দেওয়া আছে। ভিতরটা একটু দেখাই দিচ্ছি আপনাদেরকে। অনেকে আছেন না যে গাড়ির শখে একটা গাড়ি কেনার কথা ভাবতেছেন, মোটামুটি চাইলে কিন্তু নিয়ে বিন্দাস চালাইতে পারবেন। চালায় দুই বছর চালায় মনে হয় ভাই এই দামে বেচা যাবো, মানে টয়োটার গাড়ি।
ভাই। মানে আমি মানে প্রথম নিচ্ছি তো, আমি আগে আসলে কোনো সময় গাড়ি কিনি নাই, আমার হাতে একটু লাগিয়াও গেছে, এই যে
আচ্ছা, ও সামনে কোনায় একটু না,
এটা আমার হাতেই লাগছে আর কি, গাড়ি কিন্তু ফ্রেশ ছিল। হ্যাঁ হুম, কিন্তু আসলে আমি চালা যেটা অনুভব করলাম কালকে রাতে আমি ঘুরে এসেছি, মানে আমার কাছে মনে হয়েছে যে একটা হুন্ডা কিনাতে প্রাইভেট কিনা ভালো।
বৃষ্টির মধ্যে বৃষ্টির মধ্যে পড়বো না, ধুলাবালি লাগবো না,
বৃষ্টি বাদল হোক, মানে বাচ্চা কাচ্চা থাকলে ফ্যামিলি নিয়ে চলার জন্য কমফোর্ট, কোনো পেরেশানি নেই। আপনি
মানে আমরা যারা মধ্যবিত্ত আছি তাদের জন্য কিন্তু একদম বেস্ট একটা গাড়ি।
ভাই আপনি একটা সাড়ে চার লাখ পাঁচ লাখ টাকা একটা প্রাইভেট, আমার কাছে একটা এম ছিল, আপনার ওইটা বিক্রি করছে আমি পাঁচ লক্ষ বিশ হাজার টাকা রেজিস্ট্রেশন সহ।
আচ্ছা,
আচ্ছা, পাঁচ লক্ষ বিশ হাজার টাকা যদি আমি বিক্রি করে থাকি, আপনি ওই দামে আপনি প্রাইভেট পাইতেছেন। ওই ভাই, আমিও যদি একটা বাইক ইউজ করি, আপনার বৃষ্টি বাদলে জামু প্যাক্কাদা ফ্যামিলি নিয়ে কোনো জায়গায় যাইতে হইলে, তো আপনি ধরেন একটা মানুষের দুইটা বেবি থাকতেই পারে, তারা কিন্তু কমফোর্ট না দুইটা বেবি হুন্ডাই নিয়ে ঘোরার জন্য, পসিবল না, আরাম।
সম্ভব নয় এটা, এটা প্রাইভেট হলে আরামসে একদম ট্যুর করা যাবে। একটা ডিলাক্স দেখাবো আপনাদেরকে এখন।
আর এই যে আমাদের ডিলাক্সটা চলে আসছে, সুপার ফ্রেশ।
এটা হলো এফজেডএস ভার্সন থ্রি ডিলাক্স।
হ্যাঁ, আর এটা কিন্তু সিবিও বাইক, সিকেডি না।
আচ্ছা, সিকিটি থেকে সিকিউর দামগুলো কিন্তু বেশি হয়, এটা আনঅফিসিয়াল
এটা এটা কিন্তু তিন লাখ পঁচিশ হাজার টাকা দিয়ে কিনা, ক্যাশ মেমো সহ আমার না কিনা ছিল তিন লাখ পঁচিশ হাজার টাকা, ক্যাশ মেমো সহ আমার কাছে আছে, সুপার ফ্রেশ।
মার্কেট প্রাইস কেন ছিল। আচ্ছা আচ্ছা
এটা এটা মিরপুর বিআরটি দুই বছরের নাম্বার করা, এটা বাইশের মডেল।
আচ্ছা, বাইশের মডেল এটা,
হ্যাঁ, বাইশের মডেল,
রেড কালারের গাড়ি, গ্লোসি রেড কিন্তু এটা, ম্যাট না, গ্লোসি রেড।
তেইশের রেজিস্ট্রেশন আর কি। হ্যাঁ,
এটা হলো বাষট্টি সিরিয়াল। ভাই একটা দাম কেমন থাকবে এটার?
এটার প্রাইসটা হচ্ছিল মাত্র, এটা কিন্তু অল্প চলা বাইক, এই যে দেখেন আট হাজার প্লাস।
আট হাজার একশো ছত্রিশ কিলোমিটার চলছে।
এই যে হ্যাঁ চাকাটা, এই দেখেন চাকা দাম কিন্তু যাবে, হুম চাকা দাম কিন্তু যাবে।
ও, সাথে চাকা এখনো আছে, দেখেন অবস্থা। দাম রাখবেন কত ভাইয়া এটার?
এটার প্রাইসটা হয়েছিল মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ,
দুই লাখ পঁয়তাল্লিশ ফিক্সড, চল্লিশ করে দেন বরাবর,
একচল্লিশ ফিক্সড, একচল্লিশ।
দুই লক্ষ একচল্লিশ হাজার। ওকে, যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে চলে আসবেন সরাসরি। কোথায় আসতে হবে ভাই একটু বলে দেন।
মানে আসতে হবে এয়ার বাইক শপ, মিরপুর এগারো নম্বর কালশি রোড, চন্দ্রবিন্দু মোড় অপোজিটে। এই যে কালশি রোড দেখা যাচ্ছে আমাদের।
এ পাশে কালশি রোড, এ পাশে চন্দ্রবিন্দু মোড় আছে, আর এই পাশে আছে এআর বাইক শপ।
হ্যাঁ, আর আর আরেকটা জিনিস দেখাই, এটা যে অল্প কিলো চলা, আসলে এটা কিন্তু আমাদের মাত্র কুরিয়া থেকে আসছে, এখনো ওয়াশও করিনি আমরা। এই দেখেন স্যালেন্সারের কালারটা দেখেন, আসলে অনেক কিছু।
ও, এগুলা দেখলে কিন্তু বোঝা যায়। আর বিএস সিক্স যেটা সাইলেন্সার সেন্সর আছে।
আর বিএস সিক্স এটা, হ্যাঁ বিএস সিক্স। আর এটা কিন্তু আনঅফিসিয়াল সিবিও গাড়ি, সিবিও সিকেটিতে কিন্তু অনেক তফাৎ আছে।
হুম,
এখন আমরা কম্পেয়ার করতে পারি যে ভাই সিকেটি গাড়ি তো দুই লাখ আশিতে পাওয়া যেতেছে, আপনি সিবিও কিন্তু দুই লাখ আশিতে আমার নিয়ে দেখাতে পারবেন না, সিকেটি পাবেন। সিকেটি সিবিও তো অনেক ডিফারেন্স, চালাইলেও বোঝা যায়, মানে চালানো অনেক ফিল আছে,
আপনি যখন ওইটা পিক আপ ধরবেন তখনই বুঝতে পারবেন যে আপনি কোনটা চালাইতে আছেন, দুইটা দুই পাশাপাশি কম্পেয়ার করেন,
অনেক ফিল আছে সিকেটি সিবিও তো অনেক ডিফারেন্স। আর একটা এটা একটা ব্ল্যাক কালার হবে, ওইটা হয়েছে হলো সিকেটি, ওইটা তেইশ তেইশ, ওইটার প্রাইসটা কম আছে, মানে কম কি একই প্রাইস, মানে ওইটা মডেল আপডেট চলা একটি।
বুঝতে পারছেন। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, তাহলে শেষ করে দিই ভাই আমরা।
হ্যাঁ, আর রিকোয়েস্ট রইল এয়ার বাইক সবাই এসে আমাদের কালেকশনগুলো দেখার জন্য সব ভাইয়ের, হাসান ভাইয়ের আছে আমাদের।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।